চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এর ফলে আগামী সপ্তাহে বুধবার পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জেলায় বজ্রবৃষ্টি ও সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আজ ও কাল থেকে 7 দিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টি হবে বা কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে, এই বিষয়ে আবহাওয়া দপ্তর কি বলছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সোমবার থেকে শুরু করে নতুন সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া সহ টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একদিকে প্রবল বৃষ্টি, অন্যদিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়ার মোকাবিলায় প্রস্তুত থাকতে বলা হয়েছে প্রশাসনকে। নিম্নচাপের জেরে সব থেকে বেশি প্রভাবিত হতে চলেছে রাজ্যের 6টি জেলায়। জারি হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই 5 জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে। রবিবারে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা। বাকি জেলাগুলিতে সারা সপ্তাহ জুড়ে চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। শনিবার সকাল থেকে মহানগরের বিভিন্ন প্রান্তে বৃষ্টি শুরু হলেও শহরের জন্য আলাদা সতর্কতা জারি হয়নি। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত কলকাতা ও হাওড়ার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝড়ো হাওয়া। নাগরিকদের ভিজে রাস্তা ও গাঢ় মেঘলা আকাশ মাথায় রেখেই চলাচল করার পরামর্শ দিচ্ছে দপ্তর। বঙ্গোপসাগরের ওপর তৈরি হতে চলেছে একটি নতুন নিম্নচাপ। আগামী 30শে জুন সেটি স্পষ্ট আকাশ নিলে দক্ষিণবঙ্গ ও সমগ্র উপকূলে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। এর জেরে 29শে জুন থেকে সমুদ্রে ঝড়ো হাওয়া শুরু হওয়ার সম্ভাবনা। যদিও মৎস্যজীবীদের জন্য এখন এই পৃথক সতর্কতা নেই, তবু উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা থাকার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু দক্ষিণ নয়, উত্তরবঙ্গের পাহাড় ও ডুয়ার্সেও আকাশ কালো হতে চলেছে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আলিপুর দপ্তরের তরফে জানানো হয়েছে, মঙ্গলবারের পর থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির দাপট খানিকটা কমার সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপের অবস্থান শক্তিশালী হলে আবারও বাড়তি বৃষ্টির ঝুঁকি ফিরতে পারে। ফলে পরবর্তী আপডেটের দিকে নজর রাখতেই হবে। এদিকে বাংলাদেশে আগামী সোমবার 30শে জুন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 1 জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আগামী বুধবার অর্থাৎ 2রা জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও আগামী 5 দিনের মধ্যে দেশে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।